বিসমিল্লাহির রহমানির রহিম।
পর্ব 3, আল্লাহর সাথে যোগাযোগের পাঁচটি মাধ্যম: ওহী, এলকা, কাশ্ফ, এলহাম এবং মোহাদ্দাস। আল্লাহ পাকের সাথে সংযোগের পাঁচ মাধ্যম আলোচনা এজন্য জরুরি যে এটি জানা থাকলে নকল অথবা আসল মাহাদি আলাইহিসসালাম এর পার্থক্য করা অনেকটা সহজ হবে। আমরা সংযোগসমূহকে দুই ভাগে ভাগ করে আলোচনা করব। প্রথম ভাগে রয়েছে ওহী এবং দ্বিতীয় ভাগে রয়েছে এলকা, কাশ্ফ, এলহাম এবং মোহাদ্দাস। তবে আল্লাহ পাকের সাথে সংযোগ মারেফতের সাথে জড়িত। যার মারেফত যত সুন্দর হবে তার শরীয়ত পালন তত সুন্দর হবে। যার শরীয়ত পালনে বিভ্রান্তি দেখা দিবে, বুঝতে হবে তার মারেফতের মধ্যে বিভ্রান্তি রয়েছে। মারেফত মানুষকে নতুন কিছু দেয় না, বরং মারেফত বা আল্লাহর পরিচয় প্রাপ্তি একজন মানুষকে শরীয়ত পালনে সুদৃঢ় করে। যেমন আমাদের সমাজে অনেককে দেখা যায় যে বিভ্রান্তিমূলক বক্তব্য দেয়, যেমন বলে পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে নেই, অথবা রুহানি নামাজ, মারেফতি নামাজ পড়লেই হবে, বাহ্যিকভাবে নামাজ না পড়লেও হয়। এরা সব ভণ্ড, এরা শরিয়া বিকৃত করার দায় দুষ্ট। শরীয়তের আইন অনুযায়ী এদের শাস্তি হবে সামনে, এটাই বোঝা যাচ্ছে। আবার অনেককে দেখা যায় মাজারে সিজদা করে, পীরের খাটের পায়া ধরে সিজদা করে, মাজারকে গান বাজনার আসর বানিয়েছে। এ ধরনের যত ভণ্ড দরবার আছে অচিরেই এরা ধ্বংস হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাকের কাহ্হার রূপ তো দেখেনি, কিন্তু এবার মনে হয় দেখবে। কোরআন হাদিসের বাহিরে কোনো মারেফত হয় না। আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে যারা পূর্ণ শরীয়ত পালন করে না, তাদেরকে আল্লাহ কেন তার পরিচয় দিবেন? মারেফত অর্থ হল তো আল্লাহ পাক তার পরিচয়ের কিছু নিদর্শন বান্দার কাছে প্রকাশ করেন। সুতরাং যে বান্দা অকৃতজ্ঞ, শরীয়ত পূর্ণরূপে পালন করে না, তাদের জন্য মারেফত হারাম, তারা পরিত্যাজ্য, অপমান অপদস্থ হবার উপযোগী। এই মারেফত অর্জনে সহায়ক প্রধান পাঁচটি বিষয় আমরা সংক্ষিপ্ত আকারে উপস্থাপন করছি এ কারণে যে এটি জানা থাকলে ইমাম মাহাদি আলাইহিসসালাম কে হবেন, কারা তাকে চিনতে পারবেন, কিভাবে তাকে চেনা যাবে, এগুলো অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। প্রথমটি হলো ওহী। ওহী আল্লাহ পাকের সাথে সংযোগের এক অকাট্য মাধ্যম, অর্থাৎ ওহী কখনোই পরিবর্তন হতে পারে না। আল্লাহ পাক যা বলেন বান্দা তাই হুবহু অবগত হন। অত্যন্ত উচ্চ মর্যাদা সম্পন্ন বান্দাগণের উপরে ওহী নাজিল করা হয়, যাদেরকে আমরা নবী রাসূল বলে থাকি। সর্বশেষ ওহী গ্রহণকারী হলেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী বলা হয়। কাদিয়ানীরা যে দাবি করে যে গোলাম আহমেদ কাদিয়ানীও নবী ছিল, এটা তাদের মূর্খতা। আল্লাহ পাকের সাথে সংযোগের পাঁচটি মাধ্যম না জানার কারণে তারা এ ধরনের কথা বলে।
ওহী ভিন্ন আল্লাহ পাকের সাথে সংযোগের অন্য চারটি মাধ্যমে পরিবর্তন হয়ে যেতে পারে, অর্থাৎ আল্লাহ পাক যা জানান তা হুবহু বান্দা সবসময় গ্রহণ করতে পারে না। পথিমধ্যে শয়তান টের পেলে নতুন কিছু তার সাথে নিক্ষেপ করে বিকৃত করে দেয়, কারণ শয়তান তো সবসময়ই আমাদের সাথে থাকে, কলবে বসে থাকে। আল্লাহর তরফ থেকে কোনো সংবাদ আসলে সে টের পেয়ে যায়। যেমন হাদিসে আছে, প্রত্যেক বনি আদমের কলবে শয়তান বসে থাকে, যখন সে জিকির করে তখন শয়তান পালিয়ে যায়, যখন গাফিল বা অমনোযোগী হয় তখন আবার শয়তান তার কলবে কুমন্ত্রণা দিতে থাকে। মিশকাত 2281 সহি। কিন্তু ওহির ব্যাপারটাই ভিন্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কাল থেকে ওহী হবার শর্ত হচ্ছে এটি সরাসরি আল্লাহ পাকের কাছ থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাম গ্রহণ করে। যেখানে তিনি ওহী গ্রহণ করেন সেখানে শয়তান যেতে পারে না। শয়তান শুধুমাত্র প্রথম আকাশের অংশ বিশেষে ভ্রমণ করতে পারে। এরপরে হযরত জিবরাইল আলাইহিস সালাম সরাসরি সে সংবাদ বান্দার কলবে অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলবে ঢুকিয়ে দিতেন। এতে করে শয়তানের ওহী প্রদান প্রক্রিয়ায় ঢোকারই কোনো সুযোগ থাকে না। এ কারণে ওহী অবিকৃতভাবে থাকে। ওহী জাগ্রত অথবা ঘুমন্ত অবস্থায় হতে পারে, কিন্তু শর্ত হচ্ছে জিবরাইল আলাইহিস সালামের উপস্থিতি বা মধ্যস্থতা। ঘুমন্ত অবস্থায় ওহী হলেও সেটি স্বপ্ন নয়, কারণ স্বপ্ন কাশফের অন্তর্ভুক্ত। কাদিয়ানি যে নবী দাবি করেছিল এটা তার ভুল, কারণ সে জিবরাইল আলাইহিস সালামকে কখনোই দেখেনি, তার কাছে কোনো ওহী আসেনি। এটা আমরা একটু পরে আলোচনা করছি। উল্লেখ্য, কোরআনে ব্যবহৃত ওহির অর্থ অনেক সময় ভিন্ন অর্থেও বুঝিয়ে থাকে। আল্লাহ পাকের সাথে সংযোগের দ্বিতীয় মাধ্যম হল এলকা। বান্দার সাথে আল্লাহর সবসময় যোগাযোগ হয়ে থাকে, কিন্তু বান্দা তার অপবিত্রতার কারণে সেটি ধরতে পারে না। এলকা হয় কলবে, অর্থাৎ কোনো একটা বিষয় বা তথ্য কলবে প্রবল হতে থাকে। কিন্তু কথা হলো, শয়তানও তো কলবে বসে থাকে। সে কলবে বসে বসে দুনিয়ার যাবতীয় সুখ শান্তি ভোগ বিলাসের দিকে বান্দার দৃষ্টি নিবদ্ধ করে রাখে, যার কারণে আল্লাহর পক্ষ থেকে কোনো প্রকারের সংযোগ হলেও বান্দা তা গ্রহণ করতে পারে না। যেমন যদি কেউ মনে করে যে আমি রাষ্ট্রনায়ক হব, তারপরে হাজার হাজার কোটি টাকা ডাকাতি করব, তারপর বাকি জীবনটা সুখে শান্তিতে বাস করব। ওদিকে সে যে অন্য গরিব বান্দার হক নষ্ট করছে সেদিকে খেয়াল নাই। আবার যারা ভণ্ড আলেম এবং পীর, তারা বলে, আহা হা, আমাদের রাষ্ট্রনায়কের কারণে দেশে উন্নতির গড়াগড়ি খাচ্ছে, সুতরাং এই রাষ্ট্রনায়কের জন্য দোয়া করতে হবে। এরকম পরিস্থিতিতে আল্লাহ পাক কিন্তু ঠিকই যোগাযোগ করেন। যেমন হয়তো রাষ্ট্রনায়কের মনে উদয় হবে, তোমার সারাদিনের রিজিকের জন্য কত টাকাই বা লাগে, সকালে ঘুম থেকে উঠে তুমি তো 2 পিস রুটি আর একটু জেলি বা ডিম, আর ডায়াবেটিস ও কোলেস্টেরল থাকলে সারাদিনের খাবারে বেশি চাইলেও তো খেতে পারবে না, সুতরাং হাজার হাজার কোটি টাকা দিয়ে তুমি কি করবে, বাঁচবেই বা কতদিন, তাই অন্যায় থেকে বিরত থাকো। আবার আলেম অথবা পীরের মনে হয়তো জাগ্রত হয় যে তোমরা শরিয়া বিরোধী ফাসেক কাউকে সমর্থন দিতে পারো না।
কিন্তু শয়তানের কারণে তাদের কলবে দুনিয়ার লোভ এত প্রবল হয় যে তারা আল্লাহর পক্ষ থেকে নিক্ষেপিত সংবাদ উপেক্ষা করে এবং শয়তানের পথ অনুসরণ করে। এজন্য খাঁটি পীরমাশায়েখ বলেন, প্রথমে কলবে আল্লাহর জিকির প্রতিষ্ঠা করো, কলবকে শয়তানের ধোঁকা থেকে বাঁচাও, পরিশুদ্ধ করো, তাহলেই তোমার আল্লাহর সাথে সংযোগ স্থাপিত হবে, তোমার আমল অল্প হলেও বিশুদ্ধ হবে। আল্লাহর সাথে সংযোগের তৃতীয় মাধ্যম হলো কাশ্ফ। কাশ্ফ মানে উন্মুক্ত হওয়া বা দেখা, অর্থাৎ আল্লাহ বিভিন্ন মাধ্যমে অনেক কিছু দেখিয়ে দেন। এক্ষেত্রে স্বপ্ন কাশফের অন্তর্ভুক্ত। এছাড়া বুজুর্গ ব্যক্তিগণ স্বপ্ন ছাড়াও মোরাকাবা বা ধ্যানের মাধ্যমে অনেক ঘটনা দেখতে পারেন, কিন্তু কাশফ অথবা স্বপ্ন ওহির মতো নির্ভরযোগ্য নয়, কারণ কাশফ যখন নিক্ষেপিত হয় সেখানেও শয়তান অংশগ্রহণ করতে পারে। যেমন আমরা অনেক সময় স্বপ্ন দেখি যা শয়তানের পক্ষ থেকে হয়, অনেক সময় স্বপ্ন দেখি যার কিছু অংশ আল্লাহর পক্ষ থেকে হয় এবং বাকি অংশ শয়তানের পক্ষ থেকে হয়। এজন্য খাঁটি কোনো পীর বা হক্কানি আলেম ছাড়া স্বপ্নের ব্যাখ্যা গ্রহণ করা অনুচিত। আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্ন দেখানো হয় তা খুবই সংক্ষিপ্ত সময়ের মধ্যে হয়ে থাকে, যেমন 1 সেকেন্ড বা তারও কম সময়ের মধ্যে। কিন্তু ওই 1 সেকেন্ডে হয়তো কয়েক বছরের ঘটনা দেখানো হয়ে যেতে পারে। এরকম অল্প সময়ে অধিক তথ্য হলো সত্য স্বপ্ন। আর শয়তানের পক্ষ থেকে যে স্বপ্ন দেখানো হয় তা সাধারণত অতি দীর্ঘ হয়, অনেক সময় ধরে হয় এবং অনেক সময় বান্দার কষ্ট হয়। সাধারণ মানুষের অনেকেরই কম বা বেশি এলকা অথবা কাশফ হয়, কিন্তু এর উপরে কখনোই নির্ভর করা উচিত নয়। তবে যদি তা শরীয়ত সম্মত হয় তবে গ্রহণ করা যাবে, আর যদি শরীয়ত বিরোধী হয় তবে তা বর্জন করতে হবে। আমাদের আলোচনার চতুর্থ বিষয় হল এলহাম, যা আল্লাহ পাকের সাথে সংযোগের চতুর্থ মাধ্যম। আমাদের সমাজে মুসলিম অমুসলিম নির্বিশেষে অনেকেই দাবি করে যে তাদের এলহাম হয়, কিন্তু তারা জানেই না যে এলহাম কোথায় হয়, কিভাবে হয়। এলকা কলবে হয়, কিন্তু এলহাম কলবে হয় না। যদি বলে দেওয়া হয় যে এলহাম কোথায় হয়, তবে ভণ্ড যারা তারা জেনে যাবে এবং এটাকেই তারা দলিল বানাবে এবং এটি দিয়ে মানুষকে ধোঁকা দিবে। সুতরাং আমাদের গবেষক মনে করেন ইলহামের কিছু অংশ গোপন রাখাই কল্যাণকর, এতে করে ভণ্ড যারা তাদের শনাক্ত করা যাবে। এলহাম কি? এলহাম অন্য দুটি মাধ্যম কাশফ এবং এলকা থেকে ভিন্ন। এলকাতে আল্লাহপাক তথ্য নিক্ষেপ করেন, কাশফে আল্লাহপাক বিভিন্ন কিছু দেখান, আর এলহামে আল্লাহপাক বলতে থাকেন আর বান্দা তা শুনতে থাকে। এলহাম শোনার জন্য কান থাকা শর্ত নয়, অর্থাৎ আল্লাহপাক যখন কথা বলা শুরু করেন তখন একজন বধির ব্যক্তিও আল্লাহপাকের কথা শুনতে পায়। সুবহানাল্লাহ। এলহাম চলাকালে বান্দার সাধারণত এমন অবস্থা হয়ে যায় যে সে চলত শক্তিরহিত জড় বস্তুর মতো হয়ে যায়, যেন সে মৃত। স্রষ্টা কথা বলছে, সেখানে বান্দার প্রতিটি উপাদান আগুন, পানি, মাটি, বাতাস, নফস, কল, রুহ, সের, কফি, আকফা সবাই ভিমরি খেতে খেতে জড় বস্তুর মতো হয়ে যায়।
বিধর্মীদের মধ্যে যারা এলহাম হওয়ার দাবিদার তারা আসলে শয়তানের পক্ষ থেকে শুনে থাকে। মুসলিমদের মধ্যে যারা ইলহামের দাবিদার তার অধিকাংশ ক্ষেত্রে কাশ্ফ এবং এলকার সাথে ইলহামের পার্থক্য না করতে পারার কারণে এরকম বলে থাকেন। যেমন এলকাতেও মনে হতে পারে যে কেউ একজন হয়তো কথা বলছে। ইমাম মাহাদি আলাইহিসসালাম এলহামপ্রাপ্ত ব্যক্তি হবেন। আমাদের গবেষক মনে করেন যে অন্য যেসব বান্দাদের এলকা, কাশ্ফ অথবা এলহাম হয় তারাই সর্বপ্রথমে ইমাম মাহাদি আলাইহিসসালামকে শনাক্ত করতে সক্ষম হবেন, যা পরবর্তী পর্বের আলোচনাতে থাকবে ইনশাআল্লাহ। এলহাম শয়তানের পক্ষ থেকেও হতে পারে, কিন্তু শয়তানের এলহাম এবং আল্লাহ পাকের পক্ষ থেকে এলহাম সম্পূর্ণ ভিন্ন। আল্লাহ পাক যেভাবে এলহাম করেন শয়তানের পক্ষে সেভাবে এলহাম করা অসম্ভব। শয়তানের এলহাম এভাবে হয় যে মনে হবে আশপাশ থেকে অদৃশ্যভাবে কেউ কথা বলছে। শয়তানের এলহাম বধির ব্যক্তি শুনতে পারে না। হিন্দু, যোগী সন্ন্যাসী, কাফের, মুশরিক অনেক সময় ধ্যান করেও শয়তানের কথা শুনতে পায়, আর তখন এলহাম দিয়ে শয়তান গুরুত্বপূর্ণ ধোঁকা দিয়ে থাকে, কারণ মানুষ মনে করে অদৃশ্য থেকে কথা বলছে, নির্দেশনা দিচ্ছে, অবশ্যই এটা স্রষ্টার পক্ষ থেকে হবে। হিন্দু যোগী সন্ন্যাসী এই বিভ্রান্তিতে বেশি আক্রান্ত। খ্রিস্টান কিছু পাদ্রী এরকম দাবি করেন যে তাদের সাথে ঈসা আলাইহিসসালামের যোগাযোগ হয়। এটা সম্পূর্ণ ভুল কথা, কারণ ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে অবতরণের আগ পর্যন্ত তার সাথে যোগাযোগ সম্ভব নয় যদি আল্লাহ না চান। তারা যেটা দাবি করে সেটাও শয়তানের পক্ষ থেকে শোনা এলহাম। তেমনিভাবে গোলাম আহমেদ কাদিয়ানি কোনো ওহীপ্রাপ্ত হয়নি। যদি কোনো কিছু অদৃশ্য থেকে শুনিয়েও থাকে তবে সেটা শয়তানের পক্ষ থেকে এলহাম হবে। অদৃশ্য থেকে শয়তান বলেছে আর সে তা শুনে বিভ্রান্ত হয়েছে, কারণ ওহির শর্ত হল জিবরাইল আলাইহিস সালাম এবং ওহী সরাসরি কলবে ঢুকে যায়। কাদিয়ানির কোনো বর্ণনা পাওয়া যায়নি যে এরকমটি তার হয়েছিল, অর্থাৎ ওহী বা এলহাম হওয়ার সময় একজন মানুষের যে অবস্থা হয় সেরকম অবস্থা যে তার হয়েছিল এরকম কোনো বর্ণনা সে করেনি। এছাড়া সে মাওলানা সানাউল্লাহ অমৃতসরীর সাথে মোবাহালা করে হেরে যায় এবং মাত্র ১৩ মাসের মাথায় কলেরায় আক্রান্ত হয়ে মারা যায়। সুতরাং সে ভণ্ড নবীর দাবিদার ছিল।
তার বিরুদ্ধে চ্যালেঞ্জ করেন আল্লামা সানাউল্লাহ অমৃতসরী। বলা বিষয়বস্তু এই, হে গোলাম মোহাম্মদ কাদিয়ানী, যদি তুমি ভণ্ড নবী না হও, সত্য নবী হও, তাহলে আমি সানাউল্লাহ আল্লাহ পাক যেন আমাকে তোমার আগে মৃত্যু দান করেন, আর যদি আমি সত্য হইয়া তুমি মিথ্যা হও, আল্লাহ যেন তোমাকে আমার আগে মৃত্যু দান করেন। এই কথাটা উনি ওনার পত্রিকা আহলে হাদিস অমৃতসর পত্রিকা ঘোষণা দিয়ে দিলেন। তখন ও যারা উম্মত তৈরি হয়েছে তাদের চাপে পড়ে ও মোবাহলা কবুল করল। তিনি লিখলেন তার পত্রিকায়, আমি এই চ্যালেঞ্জ গ্রহণ করলাম। এই চ্যালেঞ্জ গ্রহণ করার মাত্র 13 মাস 10 দিন পর প্রচণ্ড ডায়রিয়ায় আক্রান্ত হয়ে তিনি মৃত্যুবরণ করলেন।
যারা মুসলিম নয় কিন্তু নিজেদের মুসলিম বলে দাবি করে, এরা হলো জিন্দিক। শরীয়তে কাফের মুশরিকদের ছাড় দেওয়া হলেও জিন্দিকের শাস্তির বিধান আছে, যেহেতু ওরা ইসলাম বিকৃতকারী। কাদিয়ানির সাথে সাথে এই দলে আরও আছে ঈসাই মুসলিম এবং হিজবুত তাওহিদ। আপনাদের কাছে অনুরোধ, আপনার ইমাম মাহাদি আলাইহিসসালামের আত্মপ্রকাশের আগেই আহলে সুন্নাত ওয়াল জামাতের সঠিক আকীদায় ফিরে আসুন।
কাদিয়ানিরা শুধু কাফের না, তারা জিন্দিক। জিন্দিক জিন্দিক বলা হয় এমন ব্যক্তিকে যে স্পষ্ট কুফরিতে লিপ্ত কিন্তু নিজকে মুসলিম দাবি করে, নিজেদেরকে মুসলিম পরিচয় দেয়, এই জন্য তারা জিন্দিক, মানে কুখ্যাত কাফের। আর জিন্দিকের ক্ষেত্রে একমাত্র শাস্তি তাদেরকে হত্যা করা।
আল্লাহ পাকের সাথে সংযোগের আরেকটি মাধ্যম হলো মুহাদ্দাস। মুহাদ্দিস হলো হাদিস বিশেষজ্ঞ, আর মুহাদ্দাস হলো যিনি আল্লাহ পাকের সাথে সরাসরি কথা বলেন। আল্লাহ পাকের সাথে সরাসরি কথা বলা এটি খুবই বিরল। নবী রাসূলগণের মধ্যে আমরা হযরত মুসা আলাইহিস সালাম এবং শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে এই বিরল মাধ্যমটি পাই। আউলিয়াগণের মধ্যে খুবই দুষ্প্রাপ্য এটি। তবে আমাদের গবেষক ধারণা করেন ইমাম মাহাদি রেদওয়ান আলাইহি এই গুণ সম্পন্ন হবেন। এই পদ্ধতিতে আল্লাহ কথা বলেন এবং বান্দা তার উত্তর দেন, অথবা বান্দা আল্লাহর সাথে কথা বলেন। খুব উচ্চ ক্ষমতা সম্পন্ন বান্দা না হলে এটি সম্ভব হয় না, কারণ আল্লাহ যখন কথা বলেন তখন বান্দা মৃত প্রায় হয়ে যায়। সেখান থেকে সাহসী হয়ে আল্লাহর কথার উত্তর দেয়া এটি প্রায় অসম্ভব। মুহাদ্দাসের উদাহরণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শবে মেরাজে গমন এবং সেখানে আল্লাহর সাথে কথোপকথন। পৃথিবীতে পাই সূরা তোয়াহা এর মধ্যে মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহর কথোপকথন। যেমন আল্লাহ বলেন, হে মুসা, তোমার ডান হাতে ওটা কি? মুসা আলাইহিস সালাম বলেন, এটা আমার লাঠি, আমি ওতে ভর দেই, এর সাহায্যে আমি আমার মেষ পালনের জন্য গাছের পাতা ঝেড়ে দেই, আর এতে আমার আরও অনেক কাজ হয়। এই যে কথোপকথন, এটি হচ্ছে মুহাদ্দাস। আল্লাহ পাকের সাথে এই যে সংযোগের কথা বলা হলো, এগুলো সবই আল্লাহর প্রতিবিম্ব থেকে আগত। যেমন নদীতে চাঁদের আলো প্রতিবিম্বিত হলে নদীতে চাঁদ দেখা যায়, কিন্তু ওইটা আসল চাঁদ নয়। কিন্তু মূল আল্লাহকে পাওয়া অসম্ভব। একজন প্রকৃত আরেফ বা মারেফতধারী ওই ব্যক্তি যিনি সমস্ত জায়গায় খোঁজ করেও আল্লাহর সন্ধান পান না। আল্লাহর আরশের উপর থেকে শুরু করে যত দূর যাওয়া যায়, অর্থাৎ শেষ প্রান্ত পর্যন্ত, হকিকতে মুহাম্মাদি পর্যন্ত গিয়েও আল্লাহর সন্ধান মেলে না, তার কিছু নিদর্শন ছাড়া। তখন তার সর্বশেষ কথা এরকম, আল্লাহর পরিচয় না পাওয়াই হলো আল্লাহর পরিচয় প্রাপ্তি মূল মারেফত।
তখন আল্লাহ সান্ত্বনা দিয়ে বলে, বান্দা, আমি তো তোমার শাহরগের থেকেও নিকটবর্তী। সূরা কাফ আয়াত 16। আরেফ তখন তার শাহরগ সহ প্রতিটি ধমনী, প্রতিটি রক্তবিন্দু, দেহের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে আল্লাহকে অনুভব করে। এ তো সে আরও অশান্ত হয়ে যায়, শান্তির জন্য সে অস্থির হয়ে যায়। তখন সে নামাজ, রোজা, হজ, যাকাত সহ শরীয়তের ছোটোখাটো সমস্ত হুকুম আহকাম পালনের জন্য পাগল হয়ে যায়। আল্লাহ পাক বলেন, বান্দা, শান্তি তো আমার পক্ষ থেকেই আসে, তুমি আমার জিকির করো, শান্তি পাবে। আলা বিজিক্রিল্লাহি তাতমাইনুল কুলুব। নিশ্চয়ই আল্লাহর স্মরণের মধ্যেই অন্তরে সত্যিকারের শান্তি, সত্যিকারের প্রশান্তি লাভ করা যায়। সূরা রাদ আয়াত 28। এজন্য সকলকে আহ্বান করা হলো খাঁটি হাক্কানি কোনো পীর মাশায়েখের কাছে পরিশুদ্ধতার জন্য বায়াত গ্রহণ করে অন্তরে আল্লাহর জিকির প্রতিষ্ঠা করার। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।